সো হ্যালো ট্রেডার্স, কী অবস্থা সকলের? দেশ ছাইড়া কি পালাইবেন না আপনারা? সবাই তো পালায় যেতেছে, আপনারা কি কারণে বসে আছেন এখনো? আমি একটা জিনিস বুঝি না, বাংলাদেশের মানুষ, আমি জানি যে গাধা, এগুলা বাঙালি জাতি মানে গাধা, কিন্তু ওরা যে এতটা গাধা এটা তো ভাই আমি কোনোদিনও কল্পনা করি নাই। সবাই তো পালায় যেতেছে, আপনারা কি কারণে বসে আছেন? আপনারা তো ট্রেডিং করছেন এতদিন, কটেক্সে করেন, পকেট অপশনে করেন, আইকিউ অপশনে করেন, যেখানেই করেন করেন তো, আপনারা পালান নাই কেন? হ্যাঁ, আমি তো এটা বুঝতেছি না, আপনারা কেন পালান নাই? এই যে একটা চার্ট বানানো হয়েছে, চার্টের মধ্যে দেখলাম বেশিরভাগই টিকটকার ট্রেডার। এখন আমার কথা হইতাছে, বাংলাদেশের ভেতর ট্রেডিংটারে সরাইছে কি? সরাইছে বাংলাদেশের ভেতর ট্রেডিংটারে আলবি। তো চার্টের ভেতর সর্বপ্রথম নামটা থাকার কথা কার? আলবির। দ্বিতীয়ত হইতাছে রাজন, যারা মনে করেন এই অনেক অনেক টাকা উড়াইতাছে, ভিডিও বানাইতাছে, এখানে ওইখানে যাইতাছে, দুবাই যায় ট্যুর দিতাছে। তো ধরার কথা সর্বপ্রথম কাগরে? হ্যাঁ করে, কারণ ওরা হইতাছে ভাইরাল মানুষ, ওরা হইতাছে ভাইরাল ট্রেডার। আমি জানি না ওরা ট্রেডার নাকি ট্রেডার না, যদি ট্রেডার হইতো তাহলে একটা হলে মেন্টরশিপ করাইতো। আমি ওইগুলো জানি না, খালি ওইগুলো দেখি খালি ট্রেডই লয়। আমি এগুলো জানি না যে ওরা ট্রেডার নাকি স্ক্যামার, আমি এগুলা সঠিক আসলে জানি না। তো যেই নিউজটা বাংলাদেশের ভেতর ছড়া হয়েছে যে যাদের ফোনের ভেতর গেমলিং অ্যাপ অথবা বেটিং অ্যাপ পাওয়া যাবে তাদেরকে কি করা হবে, যে 1 বছরের কারাদণ্ড নাকি 2 বছরের কারাদণ্ড বলছে, আমার সঠিক খেয়াল নাই, আর 1 কোটি টাকা জরিমানা। তো এগুলা কি, এগুলোকে শেয়ার মার্কেটকে বলা হয়েছে নাকি অনলাইনের মধ্যে যারা প্লেন ওড়ায়, ডিগ্রি ছাড়া যারা পাইলট হয়ে গেছে তাদের জন্য বলা হয়েছিল? এখন এই বাঙালি জাতি বলতাছে যে যারা ট্রেড কটেক্স মোবাইলের ভেতর যদি কটেক্স অ্যাপ থাকে ওইগুলোরে ধরবো। তো ভাই আমরা তো ট্রেডিং আজকে থেকে করতেছি না, আমগোর কাছে তো মানে এগুলা কিছুই আইতেছে না। আরও কিছু কিছু মানুষ নাকি পালাইছেও, এগুলো কোনগুলা পালাইছে জানেন? যেগুলা খেতে পালায় পাবলিক পিছন মারছিল ওইগুলা পালাইছে। আপনারা ভয় পাইন কেন? আপনাদের এখানে ভয় পাওয়ার কি আছে? আপনারা কি কাউকে ঠকাইছেন, কারো টাকা মারছেন? তাহলে আপনারা কি কারণে ভয় পাইতেছেন? আমার এটা বুঝান। এখানে আপনারা যদি কোনো ভুল কাজ কইরা থাকেন একমাত্র তাহলে আপনাদেরকে কারাদণ্ড দেওয়া হবে এবং জরিমানা ধরা হবে। আপনারা তো এসব কোনো কিছু করেন নাই।